আগেও খারাপ ছিল, মানে আগে এখানে আপনার খারাপ কিছু চলতো।
বিপ্লবী নারী প্রীতিলতা ওয়াদ্দেদার ভাস্কর্য সম্বলিত চট্টগ্রামের এই বিপ্লব উদ্যান। বর্তমানে এখানে চলছে সংস্কার কাজ। আগের বাগান সম্বলিত এই উদ্যানকে এখন করে ফেলা হয়েছে পুরোটাই খালি, আছে শুধু বালুযুক্ত মাঠ।
আগের পরিবেশটা তো অনেকটা সুন্দর ছিল, মনোরম পরিবেশ ছিল, তারপরে বসার একটা স্পেস ছিল। এখন আগের চেয়ে একটু ডিফারেন্স চেঞ্জ হয়ে গেছে। মানে আগে আসলে একটা মনোরম পরিবেশ ছিল, বসার স্থান ছিল, স্থাপনা ছিল, একটা নিদর্শনীয় স্থান ছিল। এখন আর সেই পরিবেশটা নাই।
এতে এখানে আসা দর্শনার্থী বা আশপাশের লোকজনের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
যদি একদম প্রথমের দিকে বলি, এখানে সবুজ শ্যামলা ছিল, তো মানুষজন হাঁটলে এখানে বিশেষ করে বয়স্ক মানুষদের জন্য এটা একটা মাইন্ড রিফ্রেশিং ব্যাপার ছিল। সকালে যখন আসা যায়, এই সকালে যখন এই জায়গায় আসে মানুষ একটা যাকে বলে ফ্রেশ এয়ার পাওয়া যেত। তো মাঝখান দিয়ে যখন এটা ওরা ওদের ব্যবসার জন্য যে ইয়া করছিল সেটা মানে অ্যাজ এ ন্যাচারাল লাভার আমরা কেউ এটা অ্যাকসেপ্ট করতে পারিনি। তো নতুন যারাই এটার দায়িত্বে আছে, আমরা আশা করব যে এটাকে যেন আবার সবুজে ঘুরিয়ে দেওয়া হয়।
আবার ব্যবসায়ীরাও বলছেন ভিন্ন ভিন্ন কথা। তবে ব্যবসা যে কমে গেছে সে নিয়ে কোনো ব্যবসায়ীর দ্বিমত নেই।
এখন আর আগে সুন্দরটা নাই ভাইয়া, এটা এখন দেখতে কিরকম লাগে আপনি দেখেন, এখানে মানুষ আসবে, মানুষও আসে না। আর এখন আর আমাদের বিজনেস ওইভাবে চলে না ভাইয়া। এখানে আমরা আগের মতো যে আগে বাগান যেরকম ছিল, ঝর্ণা মর্ণা বা ফুলের বাগান টাগান ছিল, ওইরকম করে দিলে আমরা খুশি হব। ওইরকম করলে মানুষ দেখতে আসবে এবং কি এখানে কিছু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করলে আমাদের বিজনেস হবে।
এখানে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশ অনুষ্ঠিত হতে দেখা গেছে। তবে সিটি কর্পোরেশন বা স্থানীয় প্রশাসন থেকে পরিষ্কার কিছু জানা যায়নি ভবিষ্যতে এটিকে কিভাবে সংস্কার করা হবে।